আকাশ, শফিকুল ইসলাম, রুহুল আমিন খান দুলাল সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক রাসেল হাওলাদার, শাহিন হাওলাদার, শামীম মীর, বিল্লাল হোসেন, হুমায়ুন কবির লিটন, মিজান হাওলাদার, মনিরুজ্জামান হাওলাদার, মনির নকিব, ফিরোজ আলম হাওলাদার, গাজী রহমতুল্লাহ, আব্দুল মতিন, আবুল বাশার মোল্লা, হানিফ নকিব, মোহাম্মদ আরিফ হোসেন, এরা সবাই সহ সাংগঠনিক সম্পাদক।
দেন আপনি একসাথে সব কালারই দেন। এই দর্শনের মধ্যে এক কালার আছে দুইটা, সব কালার মিলেন না।
ভাই, এখানে আমি যাদের নাম বলছি তাদের বাইরে কেউ থাকে না, দয়া করে বিশৃঙ্খলা করে না। সহ সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ, মামুন হাওলাদার, মাহবুবুর রহমান, খায়রুল ইসলাম অন্তু, হাফিজুর রহমান মহসিন, মাইনুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক খালি আছে পদ, শামীম খান প্রচার সম্পাদক, শাহিন নকিব সহ প্রচার সম্পাদক, ডাক্তার আহসান ইবনে খালিদ স্বাস্থ্য সম্পাদক, আরাফাত হোসেন গাজী সহ স্বাস্থ্য সম্পাদক, সোহেল রানা কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, মাইনুল ইসলাম সহ কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, শিরিন সুলতানা রাখি মহিলা বিষয়ক সম্পাদক, খলিলুর রহমান ধর্ম সম্পাদক, মোহাম্মদ বাবুল হোসেন খান সহ ধর্ম সম্পাদক, রুবেল হাওলাদার সমাজসেবা সম্পাদক, আলামিন হাওলাদার সহ সমাজসেবা, মিজান খান শিল্প বিষয়ক সম্পাদক, মাসুদুর রহমান খান সুজন সহ শিল্প বিষয়ক সম্পাদক, মোহাম্মদ ইমরান হাওলাদার ক্রীড়া সম্পাদক, মেহেদী হাসান আকাশ সহ ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ বাদশাহ হাওলাদার সাংস্কৃতিক সম্পাদক, শামীম মীর সহ সাংস্কৃতিক সম্পাদক, মিজানুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক, পলাশ খান রাজু সহ বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক, প্রকৌশলী মাহমুদুল হাসান রুমি ছাত্র বিষয়ক সম্পাদক, আল মামুন নাহিদ ত্রাণ দুর্যোগ বিষয়ক সম্পাদক, লোকমান হোসেন সহ ত্রাণ দুর্যোগ বিষয়ক সম্পাদক, আরিফ হোসেন যুব বিষয়ক শাসন করছি, আলামিন নকিব যুব বিষয়ক সম্পাদক, ফেরদৌস খান তানিম মানবাধিকার বিষয়ক সম্পাদক, মাসুম বিল্লাহ, মনির ঘরামি, খলিল ফকির, জাহিদুল ইসলাম, গাজী গোলাম গাজী গোলাম মোস্তফা আমাদের সহ ধর্ম বিষয়ক সম্পাদক, জহির হোসেন খান, নাসির খান।
শাহিন ভাইয়ের ব্যাগে আছে, শাহিন ভাইয়ের ব্যাগে।
ধন্যবাদ।
শেষ থেকে শুরু হইবে।
না না, এটা শুরু থেকে শেষ থেকে।
শেষ থেকে, শেষ থেকে। ভাই ব্যাগটা কই ভাই?
খাতা কলম রেডি?
ব্যাগটা কই? ব্যাগে
খাতা কলম।
ই কই? কলম আছে, কলম। এই যাদের নাম ঘোষণা করছে বাইরে যান, প্লিজ প্লিজ প্লিজ।
নাম্বার থেকে শুরু করব, রাজি সবাই? পঞ্চান্ন নাম্বার থেকে আবার প্রথম যেটা উঠে এটা প্রথম পুরস্কার ভাববেন না, ক্লিয়ার?
বিষয়টা হলো এইটা যে সর্বশেষে আমাদের যে পুরো টিকিটটা উঠবে এইটা হলো ফার্স্ট পুরস্কার। আপনারা ক্লিয়ার হয়েছেন? এখন থেকে যেটা উঠবে এইটা হলো সান্ত্বনা পুরস্কার। এই সান্ত্বনা পুরস্কার পঞ্চাশটা, আর মেইন পুরস্কার হলো পাঁচটা। মেইন পুরস্কারগুলো আমরা লাস্টের দিকে উঠাবো, আর পর্যায়ক্রমে আর কি সান্ত্বনা পুরস্কারগুলো আগে হবে।
রুহুল আমিন জমাদ্দার ভাই সামনে আসেন, সুমন খান সামনে আসার জন্য অনুরোধ করতেছি। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা কি এটা কি নামে রাখি না না, এটা আমরা একটু লাড়া দিয়ে দিলাম, কি কর দোয়া করেন আমার জন্য, আমারটা আমার জন্য বাজে একটা। আমাদের পঞ্চান্ন নাম্বার পুরস্কার উঠতেছে, পুরস্কারটা তুলবে বেহরোজ শিকদার। পুরস্কারটা তুলবে বেহরোজ শিকদার, একটা তালি হয়ে যাক। One four double three five, one four double three five, blue colour, one four double three five. আমি কোনো ভনিতা করবো না, সময় সময় কম। One four double three five, sorry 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 sorry, এটা প্রিন্টিং মিস্টেক, এটা one four eight three five, one four eight three five, one four eight three five, one four eight three five.
Eight three five.
আরে না, এটা পঞ্চান্ন নাম্বার।
না, এটা আবার নিয়ম আছে, তিনবার বলার পরে কিন্তু বাদ করে দেয়।
দাও দাও দাও, ভাই নয়েজ করেন না, নয়েজ করেন না। চুয়ান্ন নম্বর পুরস্কার তুলব, একটা উঠবো, একটা।
মাথা দিয়েন না।
Seven eight six three, seven eight six three, হলুদ colour. Seven eight six three, seven eight six three. আছেন কেউ? আছেন কেউ আছেন? এটা চুয়ান্ন নম্বর।
কালারটা একটু আগে বলবেন, তাহলে বিস্তৃত সুবিধা হয়।
একটা উঠো ভাই, মেহরদ্র বিদায় করেন, আরেকজন আনেন। তেপ্পান্ন নম্বর পুরস্কার। একটু শান্ত হন, একটু শান্ত হন। Eight nine six four, eight nine six four. এই আছেন কেউ? Eight nine six four, তেপ্পান্ন নম্বর পুরস্কার, এইট নাইন সিক্স ফোর, তেপ্পান্ন। মনে আমার পানি খাওয়া। বাহান্ন নম্বর পুরস্কার, বাহান্ন নম্বর পুরস্কার ধৈর্য ধরে শুনতে হবে। Double one double five zero, double one double five zero,
এগারো পঞ্চান্ন শূন্য, এগারো পঞ্চান্ন,
এগারো পঞ্চান্ন শূন্য,
এগারো পঞ্চান্ন শূন্য।
double one double five zero. Clear? ও এখানে এটা পাইছে জান্নাত, যার mobile number zero one three one zero four five
বাকিটা করার দরকার নাই।
four nine four eight. এটা জান্নাত নামে একজন পাইছে, জান্নাত। কেউ আছেন? একান্ন। Six double zero three, six double zero three. পিছনে মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম হইল
বলি না সোনি যাই নাম্বার নাম্বার কোন?
Zero one nine zero one nine zero nine eight three six nine zero six. নাম হয়েছে পলি। পলি নামে কেউ আছেন?
এবার ওর নাম বলেন, তোমার নাম কি?
একটু লাড়া দিয়ে লই।